আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে শিরোনাম। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে নয়াপল্টনে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। এরপর জানিয়ে দিব আন্দোলন নিয়ে নতুন বার্তা দিলেন কর্নেল অলি আহমেদ। লেবারের ডেমোক্রেট পার্টি এলডিপির চেয়ারম্যান অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীরবিক্রম বলেছেন, দেশে গণতন্ত্র এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কৃষক, শ্রমিক, যুবক, ছাত্র সমাজ সকলে নিজ নিজ জায়গা থেকে ঐক্যবদ্ধভাবে নতুন উদ্যোগ নিয়ে এগিয়ে আসতে হবে। এরপর জানিয়ে দিব যে বার্তা দিলেন জামাতের সেক্রেটারি। bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, আদালতের ঘাড়ে বন্দুক রেখে সরকার আমাদের নেতাদের মিথ্যা মামলা বানানো সাক্ষী এবং সাজানো রায় দিচ্ছে। কাউকে কারারুদ্ধ করে বিনা চিকিৎসায় হত্যা করা হয়েছে। এদিকে bangladesh ব্যাংকে সাংবাদিকেরা কেন ঢুকবে প্রশ্ন কাদেরের। bangladesh ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ নিয়ে কথা বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। পৃথিবীর কোন দেশে সেন্ট্রাল ব্যাংকে অবাধে সাংবাদিকেরা ঢুকতে পারে এমন প্রশ্ন রেখে সেতুমন্ত্রী বলেছেন, সব ওয়েবসাইটে আছে, আপনারা জানতে পারেন বিষয়টি, আপনি ভেতরে ঢুকবেন কেন? জানিয়ে দিব শেখ হাসিনা আশার আলো হয়ে দেশে ফিরেছেন বলছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম। এবং সর্বশেষ জানিয়ে দিব ইরানে দুই নারীসহ সাতজনের মৃত্যুদণ্ড কার্যকর। দুই নারীসহ সাতজনের মৃত্যুদণ্ড আজ কার্যকর করেছে ইরান। তাদের ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। নরওয়ে ভিত্তিক ইরান হিউম্যান রাইটস IHR জানিয়েছে, ইরানের উত্তর পশ্চিম অঞ্চলের উর্মিয়া কারাগারে মাদকের বিভিন্ন মামলায় দোষী সাব্যস্ত হয় পাঁচজন পুরুষ, এর সঙ্গে দুইজন নারীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। তাদের মধ্যে পারভিন মুসাভি নামে দুই সন্তানের এক জননীও রয়েছে। এছাড়াও নিশাপুরে ফাতেমি আবদুল্লাহি নামের অপর এক নারীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। তার বিরুদ্ধে নিজের স্বামীকে হত্যার অভিযোগ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। খালেদা জিয়ার মুক্তির দাবিতে নয়াপল্টনে ছাত্রদলের মিছিল। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঝটিকা মিছিল করেছে জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা। শনিবার 18 মে বিকেল 4:30টার দিকে ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের সভাপতি পদ প্রত্যাশী মঞ্জুরুল হাসান ইফাতের নেতৃত্বে এই মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি নয়াপল্টনে আনন্দ ভবন কমিউনিটি সেন্টারের সামনে থেকে শুরু হয়, পলওয়েল মার্কেটের সামনে ঘিরে পুনরায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। মিছিল থেকে খালেদা জিয়ার মুক্তির দাবি করা হয়।
আন্দোলন নিয়ে নতুন বার্তা কর্নেল অলির। লিবারেল ডেমোক্রেট পার্টি এলডিপির চেয়ারম্যান কর্নেল ডক্টর অলি আহমেদ বলেছেন, দেশে গণতন্ত্র এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য কৃষক, শ্রমিক, যুবক, ছাত্র সমাজ সকলে নিজ নিজ জায়গা থেকে ঐক্যবদ্ধভাবে নতুন উদ্যোগ নিয়ে এগিয়ে আসতে হবে। দ্রুত সম্ভব বিএনপির নেতৃত্বে নতুন কর্মসূচি ঘোষণা করব। দেশের বর্তমান অর্থনৈতিক অবস্থা টালমাটাল। শনিবার 18 মে বিকেলে রাজধানীর মগবাজারে নিজের দলীয় কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দেশের সার্বিক অবস্থা তুলে ধরে তিনি এসব মন্তব্য করেছেন। বিএনপির নেতৃত্বে সরকারের বিরুদ্ধে যুগপৎ আন্দোলনে রয়েছে এলডিপিও। এই প্রথমবারের মতো এলডিপির সংবাদ সম্মেলনে বিএনপি নেতারা উপস্থিত ছিলেন। কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বলেন, বর্তমান বাংলাদেশের ব্যাংকের রিজার্ভ আশঙ্কাজনক হারে প্রতিনিয়ত কমছে এবং দেশি মুদ্রার তারল্য সংকটে প্রতীয়মান। বাণিজ্য বিরাজ করছে স্থবিরতা। মূল্যস্ফীতি 10% উপরে। গত 2 বছরে টাকার মান কমেছে 35 থেকে 51%। টাকার প্রবাহ হ্রাস পেয়েছে ব্যাংকগুলোতে। টাকার হিসাবে গরমিল দেখা দিয়েছে। আর্থিক খাতে bangladesh রেড জোনে প্রবেশ করেছে। সুতরাং আর্থিক ঝুঁকি খুবই বড় এবং যে কোনো সময় ব্যাপক ধস নামতে পারে দেশে। আমরা মনে করি এই অবস্থায় দীর্ঘমেয়াদী হলে দেশ আরও ক্ষতিগ্রস্ত হবে এবং দেশে বিশৃঙ্খলা সৃষ্টি হতে বাধ্য, হয়তো নিয়ন্ত্রণের বাইরেও চলে যেতে পারে। দেশের বর্তমান অবস্থার জন্য সরকার রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতাকে দায়ী করেন এই রাজনীতিবিদ। অলি আহমেদ বলেন, বর্তমান সরকার বিগত 15 বছর যাবৎ বাকশালী কায়দায় দেশ শাসন করছে। তাদের তলব আল্লাহর হস্তে এখন ক্ষান্ত হন। জনগণকে তাদের ভোটের মাধ্যমে সরকার গঠনের সুযোগ দিন। আমি না থাকলে দেশ চলবে না, এ ধরনের ভ্রান্ত ধারণা থেকে বের হয়ে যান। দেশের বেকারত্ব, বৈদেশিক ঋণের পরিমাণ বৃদ্ধি, খেলাপি ঋণ, দুর্নীতি, অনিয়ম, দ্রব্যমূল্যের পরিস্থিতি, ওষুধের লাগামহীন মূল্যবৃদ্ধি, মাদকের বিস্তার, সড়কের অব্যবস্থাপনা, দুর্ঘটনা, শিক্ষা অবস্থার দুরবস্থা, বিরোধী দলের উপর নিপীড়ন নির্যাতন, মামলা মোকদ্দমা সহ বিভিন্ন ক্ষেত্রে সরকারের অনিয়ম এবং দুঃশাসনের চিত্র তুলে ধরেন অলি আহমেদ। তিনি বলেন, বর্তমান সরকার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য তাদের ইচ্ছে অনুযায়ী নতুন নতুন আইন প্রণয়ন হয়েছে। সর্বসাধারণের উপর জুলুম নির্যাতনের ব্যাপকভাবে বেড়ে গেছে। দেশে ন্যায় বিচার নিশ্চিত করতে হবে, তা না হলে দেশে কখনোই শান্তি ফিরে আসবে না। অস্বস্তিকর পরিস্থিতিতেই কাটবে আমাদের। যে বার্তা দিলেন জামাতের সেক্রেটারি। bangladesh জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার বলেছেন, আদালতের ঘাড়ে বন্দুক রেখে সরকার আমাদের নেতাদের মিথ্যা মামলায় বানানো সাক্ষী এবং সাজানো রায় দিচ্ছে। কাউকে কারারুদ্ধ করে বিনা চিকিৎসায় হত্যা করা হচ্ছে। শনিবার 18 মে ছাত্র শিবির আয়োজিত নবীন আইনজীবীদের সংবর্ধনা 2024 অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। মিয়া গোলাম পরওয়ার নবীন আইনজীবীদের উদ্দেশ্যে বলে, নেতাদের ভয়ঙ্কর আসামিদের মতো কোমরে রশি ও পায়ে ডান্ডাবেড়ি পরিয়ে আদালতে হাজির করা হচ্ছে। বারবার জামিন পাওয়ার পরও জেলগেট থেকে পুনরায় তাদের জেলে বন্দী করে রাখা হচ্ছে। অর্থের পেছনে না ছুটে মানবিক দিক বিবেচনায় নিজেদের মানুষের জন্য কাজ করতে হবে। তিনি আরও বলেন, যারা আইনাঙ্গনে যাত্রা শুরু করতে যাচ্ছেন তাদের চলমান জুলুমের অবসান ঘটাতে আইন আদালত এবং বিচার অঙ্গনে সংগ্রামের মাধ্যমে অংশ হিসেবে বেছে নিতে হবে। আমাদের সাথীদের রেখে যাওয়া আন্দোলনকে সামনের দিকে এগিয়ে নিতে আইনজীবীদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। মিয়া মোহাম্মদ গোলাম পরোয়ার আরও বলেন যে তরুণেরা আইনজীবী হিসেবে যাত্রা শুরু করেছেন তাদের মনে রাখতে হবে আপনাদের এ যাত্রা অত্যন্ত কঠিন। আপনার একটি সংগ্রামী জীবন থেকে নতুন আরেকটি সংগ্রামী জীবন বেছে নিয়েছেন। এ সংগ্রামের সফলতা নির্ভর করছে আপনাদের ধৈর্য, কঠোর পরিশ্রম এবং দৃঢ়ভাবে লেগে থাকার পিছনে। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলামের সভাপতিত্বে এবং আইন বিষয়ক সম্পাদক আব্দুল্লাল নোমানের সঞ্চালনায় আরও বক্তব্য দেন ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং জামাত ইসলামের প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দ, অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, মোহাম্মদ মঈনুদ্দিন, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সাহিত্য সম্পাদক মোহাম্মদ শিবগাতুল্লাহ এবং ছাত্র কল্যাণ সম্পাদক আব্দুল্লাল মাসুদ সহ কয়েকজন নবীন আইনজীবী। Bangladesh ব্যাংকে সাংবাদিকেরা কেন ঢুকবে, প্রশ্ন কাদেরের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, Bangladesh ব্যাংকে পৃথিবীর কোথাও সাংবাদিকেরা প্রবেশ করে না। পৃথিবীর কোনো দেশে সেন্ট্রাল ব্যাংকে অবাধে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয় না। এমন প্রশ্ন রেখে সেতুমন্ত্রী বলেছেন, সবকিছু ওয়েবসাইটে আছে, আপনার জানার বিষয় হলে আপনি ভেতরে ঢুকে তারপর দেখবেন, এটা তো হতে পারে না। শনিবার 18 মে দুপুরে আওয়ামী লীগ সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন তিনি। দেশের রিজার্ভ 48 বিলিয়ন ডলার থেকে এখন 13 বিলিয়ন ডলারে নেমে আসায় সরকার উদ্বিগ্ন কিনা জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, কে বলল আপনাকে 13 বিলিয়ন ডলার? নিউজে বলছে সাংবাদিক। এমন প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, কোন নিউজে বলছে আপনাকে? আমাদের কাছে হিসেব আছে। তখন সাংবাদিকেরা বলেন যে Bangladesh ব্যাংকের গভর্নরই বলেছেন ব্যবহার করার মতো 13 বিলিয়ন ডলার আছে। তখন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, তাহলে গভর্নরকে জিজ্ঞেস করুন যে কি কারণে এটা এই পর্যায়ে এলো। আপনারা তো এটা জানি না, আমরা জানি 19 থেকে 20 বিলিয়ন ডলার এরই মধ্যে ঘুরপাক খাচ্ছে। সাংবাদিকদের তো এখন Bangladesh ব্যাংকে ঢুকতে দেওয়া হয় না, তাহলে গভর্নরকে জিজ্ঞেস করবে কিভাবে? সাংবাদিকের এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, পৃথিবীর কোন দেশে আছে সেন্ট্রাল ব্যাংকে ঢুকতে পারছেন আপনারা অবাধে? কোন দেশে? ভারতের ফেডারেল ব্যাংকে কি অবাধে ঢুকতে পারছেন কেউ? কেন ঢুকবে? ওই ওয়েবসাইটে তো বিস্তারিত আছে। আপনারা, আমার মতে আপনাদের বিষয়টি জানার বিষয়, আপনি ভেতরে ঢুকবেন কেন? রিজার্ভ কমে 13 বিলিয়নে নেমে আসায় অর্থনীতিবিদেরা অনেকেই উদ্বেগ প্রকাশ করেছেন। এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, কয় বিলিয়ন ডলার নিয়ে আমরা স্বাধীনতার পর যাত্রা শুরু করেছি। ডলার ছিল আমাদের, বিএনপি কয় বিলিয়ন ডলার রেখে গেছে আমাদের 3 বিলিয়ন ডলার প্লাস। তাহলে এখন 19 থেকে 20 বিলিয়ন ডলার আছে, এটা কি কম নাকি? এখন আমাদের রপ্তানি আয় বাড়ছে, রেমিটেন্সও বাড়ছে। এই মুহূর্তে যে প্রবণতা, এগুলো বাড়লে রিজার্ভও বাড়বে। দেশের উন্নয়নের পেছনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে অগ্রণী ভূমিকা পালন করা উল্লেখ করে ওবায়দুল কাদের বলেন, গণতন্ত্রের বিচারে বিশ্বের বহু দেশের তুলনায় ভালো অবস্থানে আছে bangladesh. এ সময় উপস্থিত ছিলেন দলের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ, সাংগঠনিক সম্পাদক মির্জা আজম, সুজিত রায় নন্দী, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুস সবুর, মুক্তি বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মৃণাল কান্তি দাস, উপদপ্তর সম্পাদক সাইম খান প্রমুখ।